আসসালামু আলাইকুম। তো আজকে আমি এখন যে রাস্তার মধ্যে দাঁড়ায় আছি, আগরপুর থেকে, এখন আমি যে রাস্তার মধ্যে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের আগরপুর থেকে ভাগলপুর যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো ভাগলপুর যে হাসপাতালটা আছে এটা আপনারা অনেকে জানেন যে বিশাল এক হাসপাতাল, ঠিক আছে? অনেক দূর দূর থেকে মানে রুগী আছে কি এই হাসপাতালের মধ্যে। তো আজকে আমাদের সাথে শিবপুর থেকে রুগী আসছে এই হাসপাতালের মধ্যে। তো আসলে রাস্তার যে অবস্থা, এই যে দেখেন যে রাস্তার কি একটা অবস্থা, আসলে এটা কি মানে বুঝলাম না যে কন্ট্রাক্টর আছে এর কি চোখে পড়ে না এরকম একটা অবস্থা। রাস্তা দিয়ে আসতেছি মানে সাইডের মধ্যে একবারে ভাই গাড়ি স্লিপ করে পড়ে গেছে, ঠিক আছে?
ভাই ভালো করে প্রেজেন্ট করেন।
তো আসলে এই রাস্তার যে একটা অবস্থা এটা আসলে বলার মতো না। একটু দেখাও তো তুমি রাস্তার যে অবস্থাটা, মানে ভাই একটা অটো রিক্সাতে যাইবো মানে সুন্দরভাবে যাইবো ভাই, এই পরিস্থিতিটা নাই, মানে এমনি যায় গাড়ি অন্য যায়, মানে অ্যাক্সিডেন্টের মানে খুবই আশঙ্কা এই রাস্তার মধ্যে।
এই যে রাস্তার।
তো আসলে আমি এটা বলবো যে যদি কর্তৃপক্ষের চোখে যদি এটা পড়ে তাহলে এই রাস্তাটা যাতে খুবই তাড়াতাড়ি যাতে মেরামত করার মানে উদ্যোগ নেয় আর কি, ঠিক আছে গাইস? তো আসলে রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, যেটা আসলে বলার মতো না। একটা অটো রিক্সা যায় মানে সুন্দর করে যাইবো ভাই, এর কোনো অবস্থা নাই, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।